হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন, কয়েকদিন পরেই মা আসতে চলেছেন আমাদের মধ্যে। তাই আমি আজকে ভাবলাম তোমাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ নিয়ে আসি। এই প্রথমবার আমি তোমাদের সামনে আসতে চলেছি। আজকে আমি তোমাদের সাথে এমন একটা ঘটনা শেয়ার করব যেটা আমাদের লালবাজার পুলিশ স্টেশনের অনেক বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা। তাহলে রেডি তো? দেখতে থাকো ভিডিওটা। পুলিশ স্টেশন আমরা সবাই জানি, Lalbazar police headquarter police station. ওখানে রাত্রিবেলা অনেক রাত, তখন প্রায় 12টা 12:30, তখন একটি যে এমার্জেন্সি নাম্বার থাকে সেই এমার্জেন্সি নাম্বারে একটা কল যায় এবং কলটা একজন পুলিশ অফিসার রিসিভ করেন এবং উনি শুনতে পান যে একজন মহিলার গলা। মহিলা তার নাম জানান। মহিলা বলেন যে হ্যালো, আমি অমুক বলছি, ধরুন সুলেখা, তো আমি এরকম সুলেখা রয় বলছি, আমার এই রকম জায়গায় একটা পার্টিকুলার জায়গার নাম বলেন এবং এই জায়গায় এতটা কিলোমিটার দূরে আমার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা এখানে চলে আসুন যত তাড়াতাড়ি সম্ভব। বলেই আর কোনো কথা বলার কোনো সুযোগ না দিয়ে ফোনটা কেটে দেয়া হয়। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে মাঝখানে অনেক লালবাজারে পুলিশ হেডকোয়ার্টারে অনেক প্র্যাঙ্ক কল আসতো, মানে এরকম ইয়ার্কি মারতো, মিথ্যে বলতো, তারপরে পুলিশ গিয়ে দেখতো, এগুলো তো ঠিক নয়। তো সেই কারণে ওদের ভেরিফিকেশনের জন্য একটা ব্যবস্থা থাকে, তো ওরা তখন ভেরিফাই করে এবং ভেরিফাই করে দেখে যে যেই নাম্বার থেকে কল এসেছে সেই নাম্বারটা ওই মিস সুলেখা রয় বলেই একজনের নামে রেজিস্টার্ড আছে। তারা খোঁজ নেয় এবং সঙ্গে সঙ্গে ওখান থেকে তারা বেরিয়ে পড়ে। ওই জায়গাটায় পুলিশের একটা টিম চলে যায়। তারা ওখানে গিয়ে তারা দেখে যে একটা সেই পুরনো ফ্যাক্টরি মতো, অনেকটা বড় পুরনো ফ্যাক্টরি এবং তার সামনে একটা বিশাল মাঠ, আর কোনো মানে কোনো জনবসতি নেই, কিচ্ছু নেই। হয়তো ওখান দিয়ে ম্যাক্সিমাম লরি টরি যাতায়াত করে, মানে ওখান দিয়ে কোনো মানুষজনও খুব একটা যাতায়াত করে না আর কি। যেখানে ওনারা চেক করেন যে মোবাইল টাওয়ারও ঠিক মতো লাগছে না, মানে মোবাইলের সিগন্যাল নেই আর কি ওই জায়গাটাতে, পার্টিকুলার ওই জায়গাটাতে। ওখানে গিয়ে ওনারা খুঁজতে থাকেন যে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনারা দেখেন যে খুঁজতে খুঁজতে যে ফ্যাক্টরির পিছন দিকটাতে রাস্তার ওপরে একটা স্কুটি ভাঙাচোরা অবস্থাতে পড়ে আছে এবং ভাঙাচোরা মানে এতটাই ভাঙাচোরা যে ওটা স্কুটি না বাইক বোঝা যাচ্ছে না অ্যাকচুয়ালি। আর ওখানে একটি পার্স পাওয়া যায়, মেয়েদের একটি পার্স পাওয়া যায়, পার্সের মধ্যে থেকে I card পাওয়া যায়, মিস সুলেখা রয়, অর্থাৎ যিনি ফোন করেছিলেন, তাই তার I card পাওয়া যায়। এবারে তার বডি খোঁজা হয় আর কি, যে তার বডিটা কোথায়, মানে বডি বলতে মানে উনি কোথায় আছেন আর কি। খুঁজতে খুঁজতে দেখা যায় যে একটি ঝোপের মধ্যে একটি মেয়েকে পাওয়া যায় এবং মেয়েটা মানে সাংঘাতিকভাবে ইনজিওর্ড এবং মানে রক্ততে ভেসে যাচ্ছে ওই জায়গাটা, মাঠের দিকের একটা ঝোপের মধ্যে পড়ে আছে। তখন তাকে দেখা হয় যে সে অলরেডি ডেড। আপনারা বলবেন যে এটাতে আর ভূতের বা ভৌতিক বা ভয়ের কি হলো? ভৌতিক বা ভয়ের এটাই হলো টুইস্টটা এখানেই যে তারপরে ওনারা ফরেন্সিক টিম ডেকে আনেন। ওনারা যখন ওই জায়গাটাতে পৌঁছান, মানে ওনাদের কাছে ফোনটা এসেছিল 12টা থেকে 12:30টার মধ্যে, ওনারা ফরেন্সিক টিমকে ডাকেন। ফরেন্সিক টিম এসে দেখে এবং পুলিশ অফিসাররাও, তাদেরও তো একটা অভিজ্ঞতা আছে, তারাও দেখে বলেন যে এটা 9টা থেকে 10টার মধ্যেই হয়েছে। এবং জানলে খুবই অবাক হবেন এটা যে মেয়েটার কাছেই মেয়েটার ফোন পাওয়া গেছিল, যেই ফোন থেকে সম্ভবত না, পরবর্তীকালে সিম চেক করানো হয় এবং দেখা যায় যে হ্যাঁ, এই নাম্বার থেকেই পুলিশ হেডকোয়ার্টারে লালবাজারে ফোনটা গেছিল। কিন্তু ফোনটা একদম ভাঙা ছিল, মানে ফোনটাতে মানে কোনো একটা লরি বা ট্রাক মেরেছে আর কি। এবারে স্কুটিটা এই দিকে দুমড়ে মুচড়ে গেছে আর মেয়েটি পড়েছে উল্টো দিকে ছিটকে এসে পড়েছে, তো যার ফলে ফোনটার আর কিছু নেই, একদম ভাঙাচোরা। আপনারা বুঝতেই পারছেন, আমাদেরও এটা প্রশ্ন, ইনফ্যাক্ট আমারও প্রশ্ন, যে মেয়েটি যদি 9টা থেকে 10টার মধ্যে মারা যায়, তাহলে 12টা থেকে 12:30টার মধ্যে কে ফোন করলো আর কোন নাম্বার থেকেই বা করলো? কারণ মেয়েটির ফোনটিও একদম খারাপ হয়ে গেছিল। এটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন, তাই না? এমন অনেক ঘটনা ঘটে বা আমাদের মনেও অনেক রকমের প্রশ্ন থাকে যেগুলোর কোনো ব্যাখ্যাই পাওয়া যায় না এবং সারা জীবনই কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। মানে এই নয় যে আজকে ভাবলাম কালকে পেয়ে গেলাম কোনো উত্তর। পোস্টমর্টম করেও দেখা যায় যে ঠিক মেয়েটির মৃত্যুর সময় 9টা থেকে 10টার মধ্যে, এবং ওই সময় মেয়েটির কিন্তু মানে ফোনটা কিন্তু খারাপ হয়ে গেছিল, মানে ভেঙে গেছিল। কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। গল্প বা ঘটনা শেয়ার করতে হলে আমাদের মেল আইডি আছে, অথবা আমাদের পেজে গিয়ে আপনারা ইনবক্স করতে পারেন। আজকের মতো এখানেই শেষ। শুভরাত্রি, গুড নাইট।